হারা তুই বিয়ে হওয়ার জন্য কান্দুটু?
তা নয় তো কি, তুমি যাও, আমার থেকে কত ছোট ছোট টাকা বিয়ে হয়েছে, আর দেরি হলে আমানকের মেয়েজি পাওয়া যাবে? হ্যাঁ?
ও মা, যাও তো একটা কথা শুনছ?
কি কথা?
তারে ঘরে টুকি না পনেরো বছর বয়সে লোকের টোকার সঙ্গে পালিয়েছে।
পনেরো বছর বয়সে পালিয়েছে তো তোর কি হচ্ছে?
না না এমনি কই দি, আমার উনিশ বছর বয়স হয়েছে এখনো বিয়ে হয়নি, আর সে কাই পনেরো বছর বয়সে বিয়ে হয়েছে।
তোমারি পরশে তোমারি পরশে।
এই ভিডিওটি শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য বানানো। ভিডিও দেখবেন, মজা নেবেন আর ভুলে যাবেন। গায়ে।
কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল, কলি যুগের কৃষ্ণ নাম।
ও মা,
কি হচ্ছে?
তুমি কি করো ডগা?
কি করে দিকে চোখে দেখতে পানু? এটি কাজ করি আমি।
তোমাকে একটা কথা কইব গো মা।
কি কইবি তুই তাড়াতাড়ি ক, আমাকে কাজ করতে হবে।
তোমার কত বছর বয়সে বিয়ে হলো গো মা?
তোর কি খেয়ে দে কোনো কাজকর্ম নেই? ও সব লিয়া তুই পড়ে আছু। আমার ষোলো বছরে বিয়ে হচ্ছে, কেন কি হচ্ছে?
তোমার তাহলে ষোলো বছর বয়সে বিয়ে হচ্ছে, আমার তো তাহলে উনিশ হয়েছে।
হ্যাঁ তো কি হচ্ছে?
না এমনি কই দি, তুমি গাই ষোলো বছর বয়সে বিয়ে হচ্ছে, আমার তো উনিশ হয়েছে। এ ঠান্ডায় আমাকে বিয়ে দেওয়ার কোনো চিন্তা ভাবনাই তোমার নেই।
তোর ও সব চিন্তা কি মাথায় ঘুর ঘুর করছে? সময় হলে ঠিক দোয়া হবে, তুই যা তো শুনো।
নিজে মনে ষোলো বছর বয়সে বিয়ে হচ্ছে, আমার তাই উনিশ হয়েছে। এ ঠান্ডায় একা একা শুতে ভাল লাগে না।
মাইঝিটা দিন দিন এত ডেংরা হইয়া রে তো।
दिल का मेरे टूट गई रे ও মা গো।
সারা ঘরের এ কি পরিবেশ! আমি সকাল নয় এসে একলা বিড়া বাঁধি দি, ঘরে একটা চব্বিশ পঁচিশ বছরের টোকা আছে, বাপের হাতে হাতে এসে একটু বিড়া টিড়া বানিয়ে দিই কোনো করি না, শালা ঘরে শুয়ে আছে। লোকে আরে মাইজি গেলে এসে কি খাওয়ায়, আমি তো সৌটা দেখবো। ও যেন শালাকে আমিও বিয়ে দেইনি, বুড়া বয়সে কি বিয়ে করিলে এসে ও শালাকে আমি খাটিয়ে খাওয়াইবা? কাবাড়ানো এসে মাঠেও পুরা বিড়া বাঁধা হয়েছে, এঠিও বিড়া বাঁধা হয়েছিল। আমি যাই ঘর নু ডাকি লেছি, দুটা চার চাটি করে যদি বয়।
दिल का मेरे टूट गई रे ও মা গো। সুন্দর ভাষা।
হ্যাঁ বেলা নটা বাজতে গেল, এখনো কি তোর গানু ঠান্ডা যায়নি?
না ঠান্ডা যায়নি, সবে তো ঘুম উঠে মুখ দইটি, কি করতে হবে তোমার?
না না আমার কিছু করতে হবে নি, জমির ধান কাকি উঠবে নি, সারা বছর খাবি কি?
ধান উঠিয়া হবেটা কি, ঘরে তো মাত্র দুটো আলো খেতে, ও মাঠের ধান মাঠে পড়ি থাও।
কি মাঠের ধান মাঠে পড়ে রইবে? দুদিন পরে তোকে বিয়ে করাইলে তোর বউ এসে খাবে কি?
তোমার কি সে চর্চা আছে? কুড়ি বছর বয়স নু শুইটি এই বিয়ে করাইবা এই বিয়ে করাইবা করে আমাকে প্রচুর খাটিয়ে লিছ। আমি আর ও ভুল করবো নি, আমাকে আগে বিয়ে করাও, তারপরে আমি কাজ করতে যাবো, নইলে আমি কাজ করবো নি।
আরে সাটা, তোকে তাহলে বিয়ে করানো হয়নি বলে কি মাঠে ধান তুলতে যাও না?
তা নয় তো আবার কি, তুমি যাও, রাতির বা আমার কত ঠান্ডা লাগে, গোটে বউ রইলে একসঙ্গে ঘুমাইনি।
হারা তুই বিয়ে হওয়ার জন্য কান্দুটু?
তা নয় তো কি, তুমি যাও, আমার থেকে কত ছোট ছোট টাকা বিয়ে হয়েছে, আর দেরি হলে আমানকের মেয়েজি পাওয়া যাবে? হ্যাঁ?
তুই আর কানি না, তোকে চিন্তা করতে হবে নি, ভালো একটা মেয়েজি দেখে তো তাড়াতাড়ি আমি বিয়ে দিয়ে দেবো। তুই যে বিয়ে হওয়ার জন্য এত কষ্ট পাউটো আমি বুঝতে পারিনি রে কচি।
সত্যি কথা কওটা তো, তুমি ঠান্ডা শেষ হওয়ার আগে আমাকে একটা ভালো মাইজি দেখে বিয়ে দেবো।
হ্যাঁ রে কচি, তোকে সত্যি কথা বলি, তুই ওকে চল না বাবা মাঠে ধান গাছ তুলি লেস।
ঠিক আছে তাহলে চলো।
দেখ কচি, তোকে এমন একটা মাঝি বিয়ে করাবো, মেঝির মাটা যেন দেখতে ভালো হয়।
ঠিক আছে, তুমি শুধু তোমারটা ভাববো নি, মাইজিটাকেও যেন একটু দেখতে ভালো হয়, আমার দিকটাও একটু দেখবো।
হারা কচি, এত চিন্তা করতে নি, তোর বাবা তো আছে, যা করবে তোর ভালোর জন্যই করবে।
ঠিক আছে, তুমি যাওনি বাবা, এ ঠান্ডায় আমি কি কষ্টে ঘুমাই, আমার একলা রাতির বা ঘুম ধরেনি, তুমি বুঝতে পারছো কত কষ্টে আছি আমি, তুমি একটু ভালো করে দেখো। হ্যাঁ আহ ঠিক আছে
ঠিক আছে, আমি তোকে চারি চারি করে বাঁধি দিয়েছি, বেয়াতি ঘরে লিয়ে যা ফেলি দি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে দাও।
না সত্যিকারের টকাটার একটা ভালো মেয়ে দেখে বিয়ের ব্যবস্থা করতে হবে।
ও মা, যাও তো একটা কথা শুনছ?
কি কথা?
তারে ঘরে টুকি না পনেরো বছর বয়সে লোকের টোকার সঙ্গে পালিয়েছে।
পনেরো বছর বয়সে পালিয়েছে তো তোর কি হচ্ছে?
না না এমনি কই দি, আমার উনিশ বছর বয়স হয়েছে এখনো বিয়ে হয়নি, আর সে কাই পনেরো বছর বয়সে বিয়ে হয়েছে।
পনেরো বছরে বিয়ে হচ্ছে তো তোর কি হচ্ছে? তার ইচ্ছা হচ্ছে সে তার বিয়ে হচ্ছে, তুই যা দাঁড়ানো কাজের কাছে এটি গন্ডগোল করে।
এনকের কোনো গুরুত্ব নেই, লোকের মেয়েকে পনেরো বছর বয়সে বিয়ে হয়েছে, আমার উনিশ হয়েছে, ঠান্ডায় একা শুতে হয় আমাকে।
না, এ মাইজির যে পরিস্থিতি দেখিনি একে ঘরে রাখা যাবে না। চিন্তা ভাবনা করছিলি বৈশাখ জ্যেষ্ঠকে মাইজিটাকে বিয়ে দেবো, কিন্তু এ মেয়েজি তো মনে হয় শুনবে নি। ওর বাপ আইসু ঘরে আইলে আলোচনা করা, ও মাসের মধ্যে একটা টোকা দেখে আর ঠান্ডায় বিয়ে দিয়ে দিতে হবে।
কি গা মিনু, কি করো?
আগো সেধারে ফাঁকাটা পড়ে আছে না, ওই জন্য তোরা চারা উবড়ি লাইটি লাগিয়ে দেবো, আর কি করবো।
ও সৌধারে লাগাইব, আমিও দুটা উপড়ি দিয়ে দাঁড়াও।
আগো তোমার এই মাইজি গেলে কি করব?
কেনি মেজি আবার কি করছে?
মাইজি কি কোটে আমাকে কয় তোমার তো ষোলো বছরে বিয়ে হয়েছে, আমার তো উনিশ বছর হয়েছে, এ ঠান্ডায় আমাকে বিয়ে দাওনি। আবার কয় তারে টুকির পনেরো বছরে বিয়ে হয়েছে, আমার উনিশ বছর হয়েছে, আমাকে কেন বিয়ে দাওনি?
কি কগা তুমি, মেজিও কথা কটে?
হ্যাঁ মাইজি ও কথা কটে, যত তাড়াতাড়ি পারো ঘটকের সঙ্গে দেখা করো, দেখা করিয়া ও দু চার দিনের ভিতরে মাইজিকে ঠান্ডার সময় বিয়ে দিয়ে দাও, আর রাখা যাবে না মাইজিকে।
হঠাৎ করে এত আচ্ছা ঝামেলায় পড়লি।
ঝামেলায় পড়বো না তো কি, মাইজি উনিশ কুড়ি বছর বয়স হয়েছে, এখন ওটি বিয়ের চিন্তা ভাবনা করনি, মাইজি কইবে না তো কি?
আচ্ছা হও, আমি সন্ধ্যাবেলা ঘটকের সাথে আলোচনা করবো ভালো টাকা দেওয়ার জন্য। এখন গাছগুলো উপড়িয়ে লাগাই চল।
আরে মাইজি কইলে কি আর মাইজি পাওয়া যায় রে? এখন মাইজির কি অভাব, তুই তো যাও ভালোভাবে।
দেখো কাকা, মাইচি কাঁড়া খোঁড়া বোঁচা হলেও চলবে, শুধু ঠান্ডার আগে আমার টোকাটাকে না ব্যয় করাইতে হবে।
মাইজি একটা বা আছে ভালো মাইজি, বয়স উনিশ বছর, চলবে?
আরে কাকা চলবে, তুমি কি কও, একেবারে দৌড়াইবে। আমার টোকা না বিয়ে করবো বলে কোনো কাজকর্ম সংসারে কিছু করতে চায়নি।
আরে মাইজিও তো একই কেস, বিয়ে হবে বলে একেবারে উতলি পড়ছে।
তাহলে কাকা ওটা কিছু দেখো না, আমার টোকার জন্য কিছু করা যায় নাকি?
ছাড় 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 ভাইপো, ওখানে যাও, মাইজির কিন্তু অভাব, আমাকে কিন্তু নগদ দশ হাজার টাকা দিতে হবে।
আর কাকা দশ হাজার টাকা আমার পক্ষে একটু ভারী হয়ে যাবে নি।
তোকে আর এ ঠান্ডায় তো টাকাকে ব্যয় করাইতে হবে নি, তুই ঘর পাই যা। দশ হাজার টাকা যখন তোর ভারী হয়ে যাবে, কত টাকার বাপ আছে দশ হাজার টাকা দিবে আমাকে।
কাকা তুমি রাগি যাও ঢোকেনি। আচ্ছা ও দশ হাজার টাকা দেবো, ওটা নয় ব্যবস্থা করো।
আরে মাইজিকে তো দেখা আসার ব্যাপার আছে, কালকে তুই আর তোর বেটা করে চলে আসবি সন্ধ্যা মুখে, সেটি মাইজি দেখার পর না হয় বিয়ের কথাটা ফাইনাল হবে।
ঠিক আছে কাকা, তাহলে ও কথা রইলো, আমি আইছি।
হ্যাঁ হ্যাঁ তুই যা।
আরে সাদা কাকাকে তো আর একটা কথা কইতে ভুলেছি। ও কাকা, আর একটা কথা তোমাকে কইবা?
আবার তোর কি কথা?
আচ্ছা কাকা, মেজির মাটা ভালো আছে তো?
আরে তুই মাইজিকে বিয়ে করবি না তুই মাইজির মাকে বিয়ে করাইবি?
আর না মানে আমার একটু সুযোগ হতে আর কি।
আরে হ্যাঁ, মাইজির মাকেও দেখতে ভালো, তুই তো আমার উপরে ভরসা করবি নাকি? তুই এখন যা তো।
আচ্ছা ঠিক আছে কাকা, তাহলে আমি এখন আইছি।
হ্যাঁ তুই যা।
কি গো টোকার ঘরে গাই আজকে আসবে করলে যা, সন্ধ্যা তো হতে যাটে, এখন দুটো এসে নিয়ে নি।
আগো তুমি চিন্তা করনি, কাকা যখন আসবে কইছে তাহলে শিওর আসবে।
বৌমা, ও বৌমা,
দেখছো কাকা ওই তো চলে আসছে। কাকা আইসো আইসো আইসো।
আরে আসতে একটু দেরি হয়েছে, কিছু মনে করবি নি।
ও কোনো ব্যাপার না, আইসো আইসো আইসো।
কাইরে লাতি, তুই উঠি বুস।
আইসা বাবু আইসা, এই যে খাটে বসি বড়।
আচ্ছা ঠিক আছে।
কি কাকা, ওটা কি জামাই?
হ্যাঁ হ্যাঁ, ওটা তোমার জামাই হবে।
ও দাদু, তুমি তাড়াতাড়ি মাইজিটা বার করলে কও আর কি।
আরে লাতি, তুই যে মাইজি দেখার জন্য অস্থির হয়ে পড়ুটু।
এ শালা বুড়া আমার মনের কষ্টটা বুঝতে পারেনি। এ ঠান্ডায় আমি কত কষ্টে যে ঘুমাই, এ শালা বুড়াকে কি করে কইবা গো তো?
আরে সাটা, এ টোকা তো আমারে মাইঝির মতো অবস্থা হচ্ছে।
কাই গো বৌমা, মাইজিটা একটু বার কিলেইছ?
কাই রে মা, রেডি হয়েছু? আরে মা তাড়াতাড়ি বাড়ি আয়।
আমাকে কইতে হবে নি, আমি ঠিক চলে আসছি।
আগো এই যে আমারে মাইঝি, আগো যা ঠান্ডাটা পড়ছে কিনা তাহারে মাইঝি পারিছে, তাহারে মাইঝি পনেরো বছরে বিয়ে হয়েছে, আমাকে টিকতে দেয়নি। আমাকে কয় তোমার কত বছর বয়সে বিয়ে হলা, তোমাকে কি পছন্দ হচ্ছে? যদি পছন্দ হয় তাহলে লিয়া যাও তো আমার মাইঝিকে।
আগো বেড়, শুধু তোমারে মাইজি ওর কটে, আমার টোকাটা কম জ্বালাতন করে আমাকে খাটে। যা ঠান্ডাটা পড়েছে, আগে বলে আমার জন্য মাইজি দেখো, নইলে সংসারের কোনো কাজ আমি করবো নি। আচ্ছা বেড়, তুমি কও তো, তিন চার বিঘা জমিনের ধান একলা কি করে আমি তুলবো? একটা বোঝা তোলারও লোক নেই, বাধ্যগত টোকাটা জন্য মাইজি দেখতে ছুটিয়ে আইলি।
কি কও গো দাদা?
তোমার ফালতু কথা বন্ধ করবে না, মেন কাজের কথায় আসবে কও তো। তোমার কি মেয়েজি পছন্দ হচ্ছে?
কাকা তোমাকে আমি ঘরে কি করে দিই, কাঁ খোঁড়া বঁচি হলেও চলবে, এ তো সাক্ষাৎ লক্ষ্মী প্রতিমা, এ চলবে নাকি? এ তো দৌড়াইবে।
আমারে বেদোয়া শাটাকে তানকের পছন্দ হচ্ছে কিনা জিজ্ঞেস করো।
হ্যাঁ বো বৌমা, তোমার কি টকা পছন্দ হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ দাদা, টকা আমাকে পছন্দ হচ্ছে, এত সুন্দর হাইট পালা টকা পছন্দ নেই করে কি রোয়া যায়?
ওর মতো মাইঝি ওই রকম টোকা পাড়ে, ওর ভাগ্যটা ভালো।
ঠিক আছে, উভয় পক্ষ যখন রাজি, বিয়ের দিনটা ফাইনাল করা হোক।
হ্যাঁ কা ঠিক কথা কইছ, দিনটা পাকা করো তো আগে।
দাদা তো ঠিক কথা করে, কাকা তুমি দিনটা ঠিক করো তো।
দিন আমার ঠিক করা আছে ফাল্গুন মাসের পাঁচ তারিখে। কি কও কও?
না না কাকা, এত দেরি করা যাবে নি, ফাল্গুন মাসের পাঁচ তারিখ মানে তো গরম পড়ে যাবে। তুমি কও না দাদু, আজকে তো ঠান্ডা আছে, আজকের মধ্যে মেজিকে দেয় নাকি, তাহলে মঞ্চ ধারে বিয়ে করে আমি পালিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ তুমি ঠিক কথা কইছ, আজকের বিয়ে হলে না খুব ভালো হয়।
কি গো তোমার আবার কি কও, টকা মেজি তো আজকের বিয়ে হবে কটে?
কি গো টোকা মেজি তো আজকের বিয়ে হয়ে যাবে বটে, বিয়েটা দিয়ে দাও, টাকাটা অনেক বাঁচিয়ে।
হুম ঠিক কথা কইছ। না না আমার কোনো আপত্তি নেই, আজকের হয়তো হয়ে যাও।
না না আমার কোনো আপত্তি নেই, হয়তো অক্ষণই হয়ে যাও।
কাই গো এটি দাঁড়িয়ে দেখো তো কি ঝপ করে যা বামনকে ধরি লাইছ।
আরে বৌমা থামো থামো থামো, এত অধৈর্য হওনি।
কেনিকা কাকা?
তো নাকি যাওনু, আমি ঘটকের সঙ্গে সঙ্গে বামরও কাজ করি, শুধু পাঁচশো টাকায় বেশি দিয়ে দিবি, আমি বিয়ের কাজটা সারিয়ে দিব।
তাই গো, তুমি যা মেয়েটাকে তাড়াতাড়ি বার করে লেইছো, শুভ কাজটা শেষ করে দিই।
আচ্ছা আমি যাই দি, চল রে মা।
কি রে লাতি, এবারে খুশি তো?
হ্যাঁ গো দাদু, এবারে আমি খুব খুশি।
আরে লাতি তুই বসে আছো কেনি? তো শ্বশুরার ঘরে পাঞ্জাবি টাঞ্জাবি আছে নাকি পরি আয়, তোকেও তো রেডি হতে হবে নাকি?
আগো দাদু, তুমি কি আমাকে এত কমা পাইছো নাকি? আমি তো ঘর রেডি হয়ে আসছি।
কাই কিতি রেডি হয়ে আসছো?
আমি কি তোমাকে মিথ্যা কথা কইটি ভাবছ? এই দেখো তো। রেডি।
শালা কি মাল রে, বিয়ে হবে বলে ঘর রেডি হয়ে চলে আসছে।
জামাইয়ের গতি দেখ রে, বিয়ে হবে বলে ঘর রেডি হয়ে চলে আসছি।
এই যে দেখো আমার মাইজিকে রেডি করলে আসছি।
বে আর দেরি করার দরকার নেই, চলো শুভ কাজটা শেষ করে দিই।
চলো
চলো
চলো।
তোর প্রেমের ফাঁদে পড়ে লাজের মাথা খাইয়েছি।
কি রে লাতি, চুপচাপ দাঁড়ায়, হ্যাঁ দেখুটু কি, তাড়াতাড়ি তো মালা বদলটা করবি, দে সিঁদুর তো তুই দে, চার ধারে ঘুরে নিবি, বিয়ে তো হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, দেরি করিয়া লাভ নেই, আর করিয়া যখন খেতে হবে।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
गोलमाल है भाई, सब गोलमाल है। खत्म।
এইবারে কাজটা সম্পূর্ণ হলা, এইবারে আমার একটু শান্তি পাইলি।
ঠিক আছে লাতি, তাড়াতাড়ি তিন ভাগ ঘুরিলে, আগে লাতি বউ রইবে, তারপরে তুই যাও।
হাই লা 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 হাই লা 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 হাই লা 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 হাই হাই লা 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 হাই লা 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 হাই লা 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 হাই।
হইছে হইছে, বাস বাস বাস, এবারে বিয়ে সম্পূর্ণ হয়েছে, এবারে যে যার ঘর যাও।
আচ্ছা।
দিল কা মেরে টুট গই রে ও মা গো।
কি
তুমি আমাদের ঘন ঘন যাবো, তুমি তো জানো আমার সময় কাটাবার লোক নেই, তুমি গেলে যাও সময়টা একটু হয়তো ভালো কাটবে।
এ তো মানে মেজির সাথে বউকে বিদায় দিতে হবে আর কি।
হচ্ছে হচ্ছে, তোমাকে আর বেয়ের বুকে মাথা রেখে কাঁদতে হবে নি, তুমি এদিকে আইসো।
যা তুই বিয়ে হচ্ছিল প্রচুর হতেই হতলি, যা আমার সংসার করবি যা।
এত কাছে রয়েছো তুমি, আরো কাছে তোমাকে যে চাই, তুমি সারা এমন আপন আমার যে আর কেহ নাই। আমি
এটা কি গান? এটা কি একটা গান হলা? আমি আর একটা ভালো গান করে দিছি না তুমি।
তোমারি পরশে, তোমারি পরশে জীবন আমার ধন্য হলো।
তুমি যে আমার চির আশার আলো।
কি
वाह क्या सीन है।
লালটু, এই লালটু।
হ্যাঁ কি হচ্ছে?
শালা তুই কি আগের মতো আছু? তুই তো সংসার করছু, এখনো অবধি কেন শুয়ে আছু? তোর সংসারের দায়িত্ব কে নেবে? তুই তাড়াতাড়ি বৌমাকে ডাকি দে, বাসি ঘরের কাজ সারু, আর আমি মাঠে চলি যেটি, তুই তাড়াতাড়ি বাড়ি আমার পিছনে পিছনে আয়।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি যাইটি।
ঠিক আছে তুই আয় তাড়াতাড়ি, তাহলে আমি আউকি যাইটি।
কাই গো, এই যে। ও
কি হচ্ছে?
আগো উঠিয়া তাড়াতাড়ি বাসি ঘরে কাজ সারবো যাও।
এত তাড়াতাড়ি? এত সকাল সকাল ও ঠান্ডার সময় একটু দেরি করে কাজ করলে হবে নি?
আরে কি কও, সকাল সকাল হয়েছে, সূর্য মাথার উপরে উঠছে, বাবা মাঠে কাজ করতে পালিছে, তাড়াতাড়ি উঠিয়া বাসি ঘরের কাজ সারিয়া জখা রান্ধো, আমিও শুধু যাবো কাজ করতে। আইসো আইসো উঠে এসো।
কি কয় ও ঠান্ডার সময় সকাল সকাল কাজ করতে?
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে।
সকাল সকাল ঠান্ডায় কাজ করতে ভাল লাগেনি, এত কাজ করতে হবে। কি ঠান্ডা রে, এত সকাল সকাল উঠে কাজ করতে হবে। বাবা রে।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, ये क्या हुआ?
কেনি যে আমি শীতের সময় বিয়ে হতে গেছিলি রে, আমি তো মনে করছিলি লোক বিয়ে হয় অনেক সুখী রয়, এ তো ঠালা গোড়া মাঝে মাঝে আমার জীবন শেষ হয়ে যাবে। ও বাবা রে, কি ঠান্ডা জল রে। কেনি যে আমার বিয়ে হওয়ার ঝুঁক উঠতল রে, আমি কেনি যে মার কথা শুনিনি। উ এ কি ঠান্ডা রে। উ
কি রে মা, ভালো আছো তো?
আর ভালো, সকাল সকাল ঠান্ডায় উঠিয়া কাজ সারতে হবে আমাকে।
থামো, আমি যখন কইছিলি মা রে এখন বিয়ে করি না, দুদিন পরে বিয়ে করবো, তখন কি কথা শুনতলু? বিয়ে হওয়ার জন্য তো প্রচুর লাফাই দিলু, এখন ঠান্ডার সময় বুঝ এখন।